অবিলম্বে হাসপাতালে ডায়ালিসিস ইউনিট চালু করতে হবে, করতে হবে, করতে হবে। অবিলম্বে হাসপাতাল করতে হবে। সাধারণ মানুষের হাতে অবিলম্বে হাসপাতালে ডায়ালিসিস ইউনিট চালু করতে হবে, করতে হবে।
চিহ্নিত করে উপযুক্ত শাস্তি দিতে হবে,
দিতে হবে, দিতে হবে।
ভারতীয় জনতা যুব মোর্চা জিন্দাবাদ, জিন্দাবাদ। এই রোগীদের বিভিন্ন দুর্নীতিগ্রস্ত নেতাদের অবিলম্বে চিহ্নিতকরণ করে উপযুক্ত শাস্তি দিতে হবে, দিতে হবে, দিতে হবে। বিভিন্ন
এমার্জেন্সির সামনে এরকম করে নোংরা করে রেখে আছে এমার্জেন্সি। আর এই পিছনে দেখা যাচ্ছে গার্বেজ।
এটা
এই যে হসপিটালের অবস্থা, জেলা হসপিটাল দেখুন এরা।
ডাক্তারদের সুরক্ষার ব্যাপার আছে, নর্দমা, আবর্জনা ইত্যাদি অনেক দাবিগুলো আছে, সেটা নিয়ে আমাদের যুব মোর্চার প্রতিনিধিরা তারা সিএমওর সাথে বা তার প্রতিনিধির সাথে দেখা করবে এবং আমরা বলে দেবো এর মধ্যে যদি এই সমাধানগুলো সমাধান না হয় তাহলে আজকে আমরা প্রতিনিধি হিসাবে এসেছি, এরপরে কিন্তু কয়েক হাজার যুব মোর্চা তারা কিন্তু আসবে।
বিশাল, একটু পিছনে যাও, তুমি হ্যাঁ, এইভাবে ধরো না, এক লেভেলে ধরবা। হ্যাঁ, বলছি যে আজকে আপনারা দেখা যাচ্ছে যে এখানে জেলা হাসপাতালে এসেছেন, কি নিয়ে বিক্ষোভ আপনাদের?
সেটা আজকের ব্যাপার নয়, দীর্ঘদিন ধরে আলিপুরদুয়ার জেলা হাসপাতাল আর হাসপাতাল নেই, একটা ভাগাড়ে পরিণত হয়েছে। বিভিন্ন বিষয় সমস্যা আছে, সেখানে আমরা সাত দফা দাবি নিয়ে যুব মোর্চার পক্ষ থেকে আজকে এসেছিলাম। আপনারা প্রত্যেকেই জানেন, আমরা বিধানসভায় উঠিয়েছিলাম এমন একটা জেলা হসপিটাল যেখানে পাঁচটা ছটা যে ডায়ালিসিসের মেশিন সেটা দীর্ঘদিন ধরে পড়ে আছে। কলকাতার দিকে কুকুরের ডায়ালিসিস অবধিও করা হচ্ছে মানুষের জায়গায়, অথচ আমাদের এখানে ডায়ালিসিসের মেশিন অবধি নেই। যারা মৃত্যু মৃত্যুর মুখে আছে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, তারা যখন আসছে তাদেরকে ফিরিয়ে দেওয়া হচ্ছে, হয়তো নার্সিংহোমে পাঠানো হচ্ছে, না হলে পাশের কোচবিহারে পাঠানো হচ্ছে। দীর্ঘদিন ধরে একটা দাবি ছিল, আর যেহেতু কোনো সমাধান হচ্ছে না তাই আমরা এসেছি। সাথে ভাবতে পারেন, হসপিটাল থেকে ল্যাপ্রোস্কোপি মেশিনটা, মানে অপারেশন থিয়েটার থেকে মেশিন চুরি হয়ে যাচ্ছে। এটা সাধারণ মানুষ নিশ্চয়ই মেশিনে কাজ করবে না, কারা করবে? এটা পুরো প্ল্যান করা করা হয়েছে যাতে কোনো রোগীর চিকিৎসা এখানে না হয়, সেটা যেন বাইরে করে, তার জন্য কিন্তু প্ল্যান করে চুরি করা হচ্ছে। না হলে এখনও ধরা পড়েনি কেন? সাথে আপনারা দেখুন আবর্জনা স্তূপ, ভাগার কথা আছে না, এটা জেলা একটা ভাগাড়ে পরিণত হয়েছে। ডাক্তাররা আছে, তাদের কোনো সেফটির ব্যাপার নেই। আপনার ড্রেনগুলো দেখুন পাশেই কি পরিস্থিতি আছে। অথচ আমরা যখন ভারতীয় জনতার পার্টির পক্ষ থেকে এই সমস্ত নিয়ে আলোচনা করি, তখন শাসক দলের নেতারা, যারা সমস্ত মন্ত্রী বলতে গেলে ওই কলকাতা কেন্দ্রিক, তারা আমাদেরকে বলে দিচ্ছে এরা উত্তরবঙ্গ চাইছে। আমরা যে কোনো বিষয় যদি মানুষের সমস্যা না সমাধান না হয়, আমরা প্রত্যেকবারই ভারতীয় জনতা পার্টির পক্ষ থেকে, যুব মোর্চার পক্ষ থেকে, মহিলার পক্ষ থেকে বারবার দ্বারস্থ হব। যতদিন না সমাধান হচ্ছে আমরা কিন্তু আন্দোলন চালিয়ে যাব।
বলছি, বিধানসভায় উঠিয়েছিলেন এই বিষয়টি?
কারণ অবশ্যই উঠিয়েছি। এবং সেক্ষেত্রে এখানকার চেয়ারম্যান সাহেব সুমনবাবু তার খুব গায়ে লেগেছে এবং তিনি বলেছেন যে দ্রুত সমাধান হবে। তো গায়ে তো লাগবেই, গায়ে লাগারই কথা আজকে এলাকায়। এবং আমাকে উনি বলেছে যে কিছুদিন পর যখন হবে তো মুখ্যমন্ত্রীকে নাকি ক্ষমা চাইতে হবে, কাছে প্রণাম করতে হবে, আমার চিকিৎসার দায়িত্ব উনি নেবেন। আমি বলে দিয়ে যাচ্ছি, প্রণাম যদি ওনার করতে হয় তাহলে উনি দিলীপ ঘোষ, শুভেন্দু অধিকারী তাদের আগে প্রমাণ করে আসুক। আজকে যতটুকু উনি আছেন, যতটুকু বলছেন, ওনাদের জন্য কিন্তু বলছেন। আর আমাকে দায়িত্ব ওনাকে নিতে হবে না, আমার জনগণ আছে, তারাই দায়িত্ব নেবে। আমার এটুকু বলার ছিল। আমার পাশে বিজয়।